তাহাদা, সব কিছুর পেছনে একজন, মানে বলে না যে লুকিয়ে থাকে কিন্তু প্রকাশ্যে আসে না, নেপথ্যের নায়ক।
বলো।
আপনি কখনো সেইভাবে সামনে আসেননি, তবে আজকেই জিজ্ঞেস করছি, আজকে যেভাবে ISL এর পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়ে গেল, ঠিক কেমন লাগছে পুরো বিষয়টা?
খুবই ভালো লাগছে। আর একজনের পরিশ্রম নেই, পুরো টিমের সাথ, মানে টিমের হার্ডওয়ার্ক ছিল। কামারদা যে বললেন, এত বছর ধরে চেষ্টা আমরা করেছি কি Mohammedan sporting আবার ফার্স্ট টপ ডিভিশনে উঠেছে, খুবই খুশি।
আর এবছরের দলটা তো তুমি ভালোভাবেই দেখেছো, তো মানে কোন কোন ফুটবলারের দিকে বিশেষভাবে নজর দেওয়া, মানে সমর্থকদের জন্য বলবো।
আমি নাম
বেশ কিছু ফুটবলার দায়িত্ব নিয়ে তুমি নিয়ে এসছো।
তো বলবো না, বাট এটা বলতে পারবো কি টিম মানে ভালোই কম্পিটিটিভ টিম, আর টিম একটু সারপ্রাইজ রেজাল্ট দেবে, সারপ্রাইজ পারফরমেন্স দেবে। আর টিম, আমি আগে বলেছি, টিমকে একটু পেশেন্স নিয়ে চলতে হয়। সব প্লেয়াররা 2 বছর 3 বছর চুক্তি হয়েছে, তো আমরা টিমের সাথে থাকবো, মানে হেস্টি ডিসিশনস নেবো না। অন্ড্রেকেও 2 বছরের নতুন কন্ট্রাক্ট অন্ড্রে সই করেছে, তো কোচকে আমরা ট্রাস্ট করছি। তো পুরো যে টেকনিক্যাল স্টাফ ছিল আগের বছরে, মোটামুটি সবাই আবার ফিরে চলে এসেছে। তো পেশেন্স রাখতে হবে, আর টিম মোটামুটি ভালোই হয়েছে, আর it's up to the coach now.
R youth football নিয়ে এবছর থেকে তোমাদের এমনিও অন্য অন্য পরিকল্পনা থাকে, ইউথ ফুটবল নিয়ে আগামী বছর থেকে আরও ঢেলে সাজানোর কোনো পরিকল্পনা?
হ্যাঁ, এই বছর একটু একটু তাড়াতাড়ি আমরা টিম তৈরি করেছিলাম। আগের বছর আবার প্ল্যানিং শুরু হয়ে গেছে, আবার পুরো বেঙ্গল ওয়াইড ট্রায়ালের কামারদা প্ল্যান করছে, তো পুরো বেঙ্গল ওয়াইড ট্রায়াল করবো কি ভালো করে একটু ইউথ সেট আপটা আমরা তৈরি করতে পারি।
Okay, thank you.